যখন আমরা নির্যাতিত ছিলাম তখন আমরা বলেছি যে আমাদের কোন একজন ভাই, আমাদের কোন একজন বোন, কোন একজন নাগরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, যে যে ধর্মের হোক, তাকে নিরাপত্তা দেওয়া, সংরক্ষিত করা। আমরা বলেছি আমরা অনিরাপদ, কিন্তু আমাদের দেশের একজন নাগরিককে আমরা অনিরাপদ হতে দেবো না, থাকতে দেবো না। আমরা বলেছি আমরা অরক্ষিত, কিন্তু আমরা এই দেশকে অরক্ষিত হতে দেবো না। আমরা অরক্ষিত থেকেই আমরা এই দেশকে সংরক্ষিত রেখেছি। সুতরাং এখন এই সময় আমরা আমাদের কোন একজন ভাই বোন, আমাদের কোনো ভিন্ন ধর্মাবলম্বী কাউকে আমরা আঘাতপ্রাপ্ত হতে দেবো না। জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের সর্বস্তরের নেতা কর্মীদেরকে সংশ্লিষ্ট প্রশাসনের সাথে এবং দলমত নির্বিশেষে সবার সাথে সমন্বয় করি এক্ষেত্রে তীব্র প্রতিরোধ গড়ে তোলে এই সমস্ত ন্যাক্কারজনক যে ভূমিকা, দুর্বৃত্তায়ন যারা করছে, ভাঙচুর যারা করছেন, সরকারি সম্পত্তি, ব্যক্তিগত, দলীয় এবং আমাদের বিভিন্ন পর্যায়ের লোকদেরকে যারা, বিশেষ করে ভিন্ন ধর্মাবলম্বী যারা, যাদেরকে আঘাত করছেন বা করার ষড়যন্ত্র যারা করছেন, কেউ কেউ নেপথ্য থেকে একটা ষড়যন্ত্র করছেন। আমরা এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা আমাদের সংশ্লিষ্ট নেতাকর্মী এবং প্রশাসন যারা আছেন তাদের সাথে সমন্বিতভাবে কাজ করার জন্য বেশ কয়েক দফা নির্দেশনা দেওয়া হচ্ছে। আজকের প্রেস ব্রিফিং থেকে আমিরে জামাত নির্দেশনা দিয়েছেন। আমি আজকে আমাদের এই সংবাদ মাধ্যমগুলোকে সামনে রেখে দেশবাসীকে আমি অনুরোধ করব, সম্মিলিতভাবে এই দুর্বৃত্তায়ন যারা করছেন, নেপথ্য থেকে ষড়যন্ত্র করে এই আমাদের নতুন অভ্যুদয় ঘটা বাংলাদেশের এই অগ্রযাত্রাকে তারা আবার যারা থামিয়ে দিতে চাচ্ছেন, তারাই কেবল এই কাজের সাথে সম্পৃক্ত। তাদেরকে চিহ্নিত করা হবে এবং তাদেরকে জনগণ সাথে নিয়ে মোকাবেলা করা হবে ইনশাআল্লাহ।